হাই, হুম, বলো। আমি একটু কমেন্ট করে দেখছি। হাই, হ্যাঁ, বাংলাতে কমেন্ট করো দিদি ভাই। কেমন আছো? How are you? আমার এখানে এই দেখো কেমন আছো দেখাচ্ছে, আর এখানে উঠেছে how are you. কেমন হচ্ছে দেখো। ঠিক আছে, আমার এখানে ঠিক আছে দেখাচ্ছে, এখানে ওকে লেখা উঠছে। আমি তোমাকে স্ক্রিনশট পাঠাচ্ছি, দাঁড়াও। কে?